আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। আমরা ভিডিও স্ক্রিনে এই মুহূর্তে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি, কাঠ কালারের মধ্যে হচ্ছে প্রোডাক্টটি রেডি স্টকে আছে। এটার সাথে একটা সম্পূর্ণ বেডরুম সেট আছে, কাঠ আলমিরা, ড্রেসিং টেবিল সহকারে। তো এই মুহূর্তে হচ্ছে শুধু বেডটি দেখতে পাচ্ছি। ফাইভ বাই সেভেন ফিট হচ্ছে এই মডেলটির সাইজ। আপনারা চাইলে সিক্স বাই সেভেন ফিটও নিতে পারবেন। আর রেডি স্টকে হচ্ছে কাঠ কালারের মধ্যে আছে, আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম সিম্পল ডিজাইনের মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটি রেডি স্টকে আছে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।